আমবাসা পুর পরিষদের কাউন্সিলর উত্তম অধিকারীর সহযোগিতায় মাথা গোজার ঠাঁই পেল এক অসহায় পরিবার। ঘরহীন হয়ে পড়ে পরিবারের সকলেই অস্থায়ী একটি ত্রিপলের ছাউনিতে দিন যাপন করে আসছিলেন। ঘটনা আমবাসা পুর পরিষদের এগারো নং ওয়ার্ড এলাকায়। বিষয়টি লক্ষ্য করতে পেরে এলাকার কাউন্সিলর উত্তম অধিকারী নিজ উদ্যোগে ওই পরিবারটির জন্য ঘর নির্মাণ করে দেয়, যা গোটা এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে।
আমবাসা পৌর পরিষদের কাউন্সিলর উত্তম অধিকারীর সহযোগিতায় মাথা গোজার ঠাঁই পেল এক অসহায় পরিবার। সম্প্রতি কালবৈশাখীর ঝড়ে উড়িয়ে নিয়ে গেল এক হতদরিদ্র পরিবারের বসবাসের একমাত্র ঘর। ঘরহীন হয়ে পরিবারের সকলে অস্থায়ী একটি ত্রিপালের ছাউনিতে দিন যাপন করে আসছিলেন। ঘটনা আমবাসা পৌর পরিষদের এগারো নং ওয়ার্ড এলাকায়। বিষয়টি লক্ষ্য করতে পেরে এলাকার কাউন্সিলর উত্তম অধিকারীর নিজ উদ্যোগে ওই পরিবারটির জন্য ঘর নির্মাণ করে দেয়। উত্তম অধিকারী জানান, এ এলাকার মালঞ্চ পালের মেয়ের জামাই ওনার জায়গাতে একটি ঘর বানিয়ে বসবাস করে আসছিলেন। সম্প্রতি কালবৈশাখীর ঝড়ে বসবাসের ঘরটি ভেঙে গুড়িয়ে দেয়। যে পরিবারটি এখানে বসবাস করছিল তাদের কোনো ধরনের নথিপত্র নেই। আধার কার্ড, রেশন কার্ড থেকে শুরু করে তাদের তিনটি সন্তানের বার্থ সার্টিফিকেটও নেই। মূলত তারা এই ওয়ার্ডের বাসিন্দা না হওয়ায় এবং কোনো কাগজপত্র না থাকায় সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না বলে জানান। তাই এই এলাকার কিছু লোকজন মিলে নিজেদের মধ্য থেকে আর্থিক সহায়তা করে এই দরিদ্র পরিবারটির জন্য একটি ঘর নির্মাণ করে দিয়েছেন। ওনাদের এই উদ্যোগে খুশি পরিবারটি।
আর ওই জানছি তো, ওই বিজেপি এরিয়া বলে মালিক বলে দিছে।
কে? আচ্ছা, আপনি আপনি খুশি নি?
হ্যাঁ, খুশি হই, খুশি নাই উপায় আছে।
ঘরটা কিভাবে ভাঙছিল?
আরে তুফানে ভেঙে লয়ে আছে গা, ঘরটা আলগি ডালগি ডালিয়ে দেখা।
এই ঘর না হওয়া পর্যন্ত কেমনে থাকতেছেন আপনারা?
আরে এমনি আবার বাসরি তুললা একটা কামড়া লাগিয়া রাত্রে রাত্রে ওই কি করবি, কি করিয়া ঘুমাইছি।
এলাকা। তো এখানে দীর্ঘদিন যাবৎ বসবাস করছেন এলাকার মালঞ্চ পাল, সাথে ওনার মেয়ে, মেয়ের জামাই এবং তিনটা ছোট ছোট নাতনি আছেন। ওনাদের ফ্যামিলির কোনো এতদিন যাবৎ কোনো ঘর পায়নি, কারণ ওনাদের কোনো ডকুমেন্টস নেই। Ration card, Aadhaar card, bank account, যেগুলা সরকারি সুযোগ সুবিধা পেতে গেলে প্রয়োজন, সেটা নেই এবং থাকার মতন একটা ঘরও নেই। কিছুদিন ধরেই আপনাদের সাংবাদিক বন্ধুরা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে ওনাদের অবর্ণনীয় ঘটনা। তো শেষ পর্যন্ত আমাদের নজরে আসে এবং আমরা ওনাদের সাহায্যার্থে এগিয়ে আসি। আমবাসা পৌর পরিষদের এই এগারো নম্বর ওয়ার্ড এলাকায় সরকারিভাবেও ওনাদেরকে কোনো সহযোগিতা করা যাচ্ছে না। আমরা ঘর দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু কোনো কাগজপত্র না থাকার কারণে এবং সরকারি অনুদান পেতে গেলে আপনারা জানেন যে কোনো না কোনো ডকুমেন্টস মিনিমাম প্রয়োজন, যেটুকু একেবারেই কিচ্ছু বলতে কিচ্ছু নেই। থাকছেন এলাকায় স্থায়ীভাবেই, কিন্তু কোনো কাগজপত্র না থাকার কারণেই সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। তো শেষ পর্যন্ত আমরা ভারতীয় জনতা পার্টির সাতান্ন নং বুথ কমিটি আমরা এগিয়ে এসেছি ওনাদের সাহায্যার্থে। ওনারা এই এলাকার ভোটারও না, যেহেতু ভোটার তালিকায় নাম নেই, কাজেই মডেল কোড অফ কন্ডাক্টের বিষয় নেই।
জাস্ট একেবারে একটা অসহায় পরিবারের পাশে এসে আমরা দাঁড়িয়েছি এবং আমরা আপনারা দেখেছেন এখানে চব্বিশ ফুট বাই বারো ফুট দুই কক্ষ বিশিষ্ট একটা রুম আমরা করে দিচ্ছি সম্পূর্ণ আমাদের নিজেদের উদ্যোগে। তো এটা আমরা চাইছি যে এখানে অন্তত ন্যূনতম মাথা গোঁজার যেটুকু ঠাঁই সেটুকু অন্তত করার জন্য, এবং প্রশাসনিকভাবে আমরা আলাপ আলোচনা করেছি এসডিএম এবং জেলা শাসকের সাথে, কাগজপত্রগুলা ওনাদেরকে কিভাবে করে দেওয়া যায়। যদি কাগজপত্রগুলা করে দেওয়া যায় তাহলে আগামী দিনে অন্তত সরকারি সুযোগ সুবিধাটুকু অন্তত পাবে। ঘর, গ্যাসের কানেকশান, বিদ্যুতের কানেকশান, জলের কানেকশান, যেগুলি ন্যূনতম বাঁচার জন্য প্রয়োজন সেগুলা কোনোটাই করা যাচ্ছে না। তো এগুলো করার জন্য আমরা চেষ্টা করব।
Bureau report, Focus Tripura.